আগামী বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর বিশেষ দিনই হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এদিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অসীম। গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনি গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এদিন আপনি আপনার গুরু বলে যাকে মনে করেন তার পুজো অবশ্যই করবেন। প্রাচীনকাল থেকেই আমাদের দেশে গুরুদের সম্মানজনক স্থান দেয়া হয়েছে। বলা হয় গুরুর স্থান সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার পুণ্যতিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির 7 ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। আদিযোগী শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, সনাতন ধর্মে এই দিনটির কতটা গুরুত্ব আছে। এই বিশেষ দিনে প্রচুর গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পুজো হয়। অনেক বাড়িতে প্রদোষকালে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত কথা পাঠ করা হয় এবং সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। এই দিনটিতে অবশ্যই পূজা অর্চনা বিশেষভাবে করা উচিত। তাছাড়া গুরুগৃহে গমন, গুরুর সেবা করা এবং তার আশীর্বাদ গ্রহণ করা উচিত।
আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুরু পূর্ণিমার এই পুণ্যতিথিতে কোন বিশেষ উপায়টি করলে আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গুরু পূর্ণিমার আর মাত্র একদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। গুরু পূর্ণিমার দিনটি যেহেতু আমাদের গুরুর ওপর সমর্পিত, তাই সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই আপনি যাকে নিজের গুরু বলে মানেন তাকে স্মরণ করবেন এবং মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মাই শ্রী গুরুরেব নমঃ। বন্ধুরা, এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং বিছানাতে বসেই এই মন্ত্রটি বলে আপনার দিনে শুরু করবেন। বন্ধুরা, এই দিনটিতে সকাল সকাল আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ পূর্ণিমার দিন হচ্ছে মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। এই দিন খুব সহজেই লক্ষ্মী লাভ করা যায়, তাই আপনার বাড়ি ঘর তোর যেন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই বিষয়টি খেয়াল রাখবেন। ঘর বাড়ি সকাল সকাল ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনি নিজে স্নান করবেন। যদি সম্ভব হয় কোনো পবিত্র নদী বা গঙ্গা স্নান করবেন, কারণ পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে অনেক পুণ্য অর্জন হয় এবং সমস্ত পাপও ক্ষয় হয়। কিন্তু যদি আপনার নিকটে সেরকম ব্যবস্থা না থাকে তাহলে আপনি বাড়িতেই স্নান করতে পারেন, কিন্তু অবশ্যই স্নানের পর শুদ্ধ পরিষ্কার কাঁচা বস্ত্র পরে বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন এবং বাড়ি ঘর দরে সর্বত্র গঙ্গা জলে ছিটা নিয়ে নেবেন। সেদিন বাড়িতে নিত্য পুজো অবশ্যই একটু বিশেষভাবে করবেন এবং সেই দিন অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী নারায়ণ ভগবানের পুজো করবেন, দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার পুজো অত্যন্ত ভালোভাবে করে নেবেন। এবং সেদিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে হলুদ পুষ্প নিবেদন করবেন, একটি পদ্ম ফুল নিবেদন করবেন এবং হলুদ রঙের মালা অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন, প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেবেন। এদিন বাড়িতে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে পারেন, অত্যন্ত ভালো হয়। যে বাড়িতে সদর দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকা থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী অবশ্যই স্থিত হন। মা লক্ষ্মীর সামনে একটি পান অবশ্যই নিবেদন করবেন। পান, সুপারি, অক্ষত আতপ চাল এবং একটি ১ টাকা বা ১৬ আনার কয়েন নিবেদন করবেন। অনেক সময় আমরা আমাদের গুরুজনদের, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিদের যখন আমরা প্রণাম করি, তারা আশীর্বাদ স্বরূপ আমাদের কোনো অর্থ দিয়ে থাকেন। যদি আপনার কাছে আপনার কোনো গুরুস্থানীয় ব্যক্তির দেওয়া কোনো মূল্য আপনার কাছে থাকে এবং তাতে যদি একটি ১ টাকার কয়েন থাকে, তাহলে সেই ১ টাকার কয়েনটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে সেই পানের ওপর আপনি রেখে দেবেন এবং তাতে অবশ্যই একটি সিঁদুরে তিলক করবেন। যদি আপনার কোনো গুরুস্থানীয় ব্যক্তি আপনাকে সেরকম অর্থ বা কিছু না দিয়ে থাকে, তাহলে আপনি নিজের পিতা বা মাতার কাছ থেকে আশীর্বাদ স্বরূপ একটি ১ টাকার কয়েন নিতে পারেন। তবে সেটি বাজার চলতি ১ টাকার কয়েন হতে হবে, অর্থাৎ বাজারে যার মূল্য আছে এরকম একটি ১ টাকার কয়েন আপনি নেবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি অক্ষত পান নিবেদন করবেন। পানের মধ্যে দেবেন একটি সুপারি, একটুখানি আতপ চাল এবং যে কয়েনটি আপনাকে দেওয়া হয়েছে সেই ১ টাকার কয়েনটি মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর পূজা সেদিন বিশেষভাবে করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার মনস্কামনা জানাবেন, আপনার মনের বাসনা মা লক্ষ্মীর কাছে জানাবেন এবং মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করে পূর্ণিমার পুজো করে নেবেন। যদি আপনি ঘট স্থাপন না করতে চান তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি ঘট স্থাপন ছাড়াই মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নৈবেদ্য সাজিয়ে এবং পানটি নিবেদন করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। তবে গুরু পূর্ণিমার দিনে পূজা অর্চনার সাথে সাথে অবশ্যই নিজেদের গুরুস্থানীয় ব্যক্তিদের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন। যদি আপনার নিকটে গুরুগৃহ থাকে তাহলে সেখানে গমন অবশ্যই করবেন এবং কোনো একটি সেবামূলক কাজ অবশ্যই করবেন এবং গুরুর আশীর্বাদ নেবেন। যদি আপনার আশেপাশে সেরকম না থাকে তাহলে আপনি এখনকার দিনে ফোনেও গুরুর সাথে কথা বলতে পারেন, গুরুকে দেখতে পারেন এবং তার আশীর্বাদ নিতে পারেন। এবং বন্ধুরা, সেই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনার কথাবার্তার ব্যাপারে সংযত হবেন। কাউকে অপমানমূলক কোনো কথা আপনি গুরু পূর্ণিমার দিনে বলবেন না। এরপর সেই ১ টাকার কয়েনটি পান সমেত ঠাকুরের সিংহাসনেই আপনি থাকতে দেবেন সারা দিনব্যাপী। সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন তখন সকালে নিবেদন করা যে সমস্ত ফুল আছে সমস্ত কিছু সরিয়ে নেবেন, কারণ সন্ধেবেলা সমস্ত ফুল সরিয়ে নেওয়া উচিত। কিন্তু পানটি এবং যে ১ টাকার কয়েন, আতপ চাল এবং সুপারি আপনি নিবেদন করেছিলেন, সেখান থেকে দেখবেন পানটি শুকিয়ে গেছে, বাকি সমস্ত সামগ্রী একদম ঠিক আছে। পানটি আপনি সরিয়ে রাখবেন ফুলের সাথে।
বাকি সামগ্রীগুলো অর্থাৎ একটি ১ টাকার কয়েন, অক্ষত আতপ চাল এবং একটি সুপারি, যেগুলি একদম ঠিক আছে সেগুলি একটি হলুদ রঙের নতুন শালু কাপড়ে ভালো করে বাঁধবেন। বেঁধে নিয়ে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যেখানে আপনার চালের পাত্র রয়েছে সেখানে সেই পুঁটলিটি আপনি রেখে দেবেন। আপনি ডান হাতে করে জিনিসটি নিয়ে আসবেন এবং ডান হাতে করে আপনার রান্নাঘরের চালের পাত্রে সেই জিনিসটি সুন্দরভাবে রেখে দেবেন এবং ১ বছর ব্যাপী সেটিকে সেখানে রাখতে দেবেন। বন্ধুরা, এরকম করলে মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেনই, প্রতিদিন আপনি সেখান থেকে অন্ন গ্রহণ করবেন, মা অন্নপূর্ণার আশীর্বাদ আপনি পাবেন, মা লক্ষ্মী আপনার ওপর সদয় হবে। অর্থ আগমনের পথে যে বাধা বিপত্তিগুলো ছিল সেগুলো আপনার জীবন থেকে সরে যাবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। প্রতিদিন সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন, এর ফলে আপনাদের বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, গৃহে প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক ভালো থাকবে, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ সমস্ত কিছু দূর হবে। তবে বন্ধুরা, দুটি সতর্কতা অবশ্যই মানতে হবে। এক তো হচ্ছে, যখন আপনারা এই কাজটি করবেন তখন যেন বাড়ির বাইরের অন্য কেউ আপনাকে এই কাজটি করতে না দেখে, অর্থাৎ এই কাজটি আপনাকে গোপনে করতে হবে। এবং দ্বিতীয় যে সতর্কতাটি অবশ্যই অবলম্বন করবেন সেটি হচ্ছে রান্নাঘর যেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। রান্নাঘরে কখনোই এঁঠো বাসন জমিয়ে রাখবেন না। বাসন এঁঠো হওয়ার সাথে সাথে সেটি পরিষ্কার করে মেজে শুকিয়ে রাখুন। বাসনে নোংরা আবর্জনা বা ডাস্টবিন কখনো রাখবেন না। বাসন কখনোই এঁঠো অবস্থায় রাখবেন না। সবসময় বেসিন যেন পরিষ্কার থাকে। রান্নাঘরে কোনো আমিষ জাতীয় জিনিস কিন্তু সেদিন রান্না করবে না। এই কয়েকটি সতর্কতা অবশ্যই আপনাকে মানতে হবে, তাহলেই কাজটি করার পূর্ণ ফল আপনি পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।